নলেন গুড় বা নতুন গুড় বা ঝোলা গুড়, এই শীতের মরশুমে যে জিনিস পুরো ভোজনরসিক বাঙালির মুখে হাসি ফোটায়, রসগোল্লা থেকে জল ভরা, পিঠে পুলি থেকে শুরু করে গোবিন্দভোগ চালের পায়েস, যে খেজুরের গুড় ছাড়া অসম্পূর্ণ, সেই খেজুরের গুড় বানানো দেখতে এবং তার স্বাদ নিতে আজ আমরা ভোরবেলা পৌঁছে গিয়েছিলাম জিটি রোডের ধারে এক চেনা জানা গুড়ের মহলে। মহলে যখন পৌঁছালাম তখন ইতিমধ্যেই দেখি গাছ থেকে রস পেড়ে সেই রস বড়সড় ড্রামে ভরার কাজ চলছে। ড্রামে রস ভরে সেই রস সাইকেলে করে নিয়ে আসা হলো মহলে। এরপর বড় বড় তাওয়া বের করে সেই রস ওই তাওয়ায় ঢেলে শুরু হলো জাল দেওয়ার পর্ব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর রসের উপর ফেনার আস্তরণ পড়তে শুরু করলো। মূলত রসে যত নোংরা থাকে সেইগুলো এই ফেনার সাথে উপরে উঠে আসে। এই ফেনাকে বলে গাঁত। রস জাল দেওয়ার সঙ্গে সঙ্গে এই গাঁত তুলে ফেলে দেওয়ার কাজটাও চালিয়ে যেতে হয়। যেহেতু চেনা জানা, তাই দাদা আমাদের জন্য দুই জার রস আগে থেকেই সরিয়ে রেখেছিল। একদিকে যেমন রস জাল দেওয়া চলছিল, অন্যদিকে আমাদের রস খাওয়ার পর্বও শুরু হলো। সূর্য ওঠার আগের সময়ই হলো রস খাওয়ার সর্বোত্তম সময়। এই সময় রস থাকে প্রচণ্ড মিষ্টি, ঠান্ডা এবং সুস্বাদু। প্রায় 1 ঘন্টা রস জাল দেওয়ার পর রসের গায়ে গুড়ের রং লাগতে শুরু করলো। এই অবস্থায় দাদা এই গরম গরম রস তুলে আমাদেরকে খেতে দিল। এই গরম রস খেয়ে দেখলাম এটার স্বাদ না রসের মতো না সম্পূর্ণ গুড়ের মতো, তবে এর মধ্যে মন মাতানো এক মিষ্টি স্বাদ রয়েছে, যেটা একবার খেলে বারবার আপনার খেতে ইচ্ছা করবে। আরও বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর অবশেষে রস থেকে তৈরি হলো লাল লাল ঝোলা গুড় বা নলেন গুড় বা নতুন গুড়, যা স্বাদে এবং গন্ধে অতুলনীয়। বেশ কিছুটা ঝোলা গুড় আমাদের জন্য রেখে বাকি গুড় আবার জাল দেওয়া শুরু হলো পাটালি করার জন্য। নির্দিষ্ট সময় অবধি জাল দিয়ে অবশেষে গুড়ের পাক দেখে গরম তরল গুড় নামিয়ে দেওয়া হলো ঘষার জন্য। পাটালি করার জন্য এই তরল গুড়কে ভালো করে ঘষতে হয়, আর এই ঘষা অবস্থার গুড়কে বলে ঘষা গুড়। গুড় ভালো করে ঘষার পর সেই ঘষা গুড় আমাদের দিল চেখে দেখতে, আর সেই গুড় চেখে দেখলাম সেটা গুড় কম, মাখা সন্দেশ বেশি লাগছিল। গুড় ভালো করে ঘষার পর অবশেষে সেই ঘষা গুড়কে ছাঁচে ফেলা হলো পাটালি করার জন্য। আমরা সেদিন প্রায় 20 কেজি গুড় নিজেদের জন্য নিয়ে এসেছিলাম। এইখানে গুড়ের দাম 200 টাকা প্রতি কেজি। এছাড়া এখানে 80 টাকা কেজির গুড়ও আছে, তবে সেই গুড় কতটা খাঁটি সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। এইবার এই গুড়ের মহলের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। দুর্গাপুর থেকে বর্ধমানের দিকে যেতে এই যে ব্যানার আছে, যেখানে Arjun Singh air force 1.9 kilometre, Darjeeling 515 kilometre এবং কলকাতা 160 কিলোমিটার, এর পাশেই রয়েছে এই ঝন্টুদার মহল। এছাড়া ঝন্টুদার নাম্বার আপনাদের 6 ইঞ্চি স্ক্রিনে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা ইচ্ছা হলেই ঝন্টুদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর খাঁটি গুড় নিতে গেলে অবশ্যই ভিডিও দেখে এসেছেন এই কথাটা বলবেন। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো এরকমই নতুন ভিডিও নিয়ে।